এখানে কোনো সমস্যা নেই। দাঁড়াও। কয় সেকেন্ড হচ্ছে এটা? কয় সেকেন্ড?
ভিডিওটা 30 সেকেন্ড হয়েছে।
হ্যাঁ, হয়ে যাবে।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্যে, এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে ধীরেন চন্দ্র রায় নামে এক অসহায় পঙ্গু ব্যক্তিকে চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে পৌর শহরের মিত্রবাটি মহল্লায় পৌর কৃষক দলের সভাপতি শামসুল আলমের উদ্যোগে ওই ব্যক্তির হাতে 47,000 টাকা তুলে দেন সদস্য এবং উপজেলা বিএনপির সভাপতি জাহিদুর রহমান জাহিদ। এ সময় সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক জিয়াউল ইসলাম, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিল্লুর রহমান চৌধুরী, পীরগঞ্জ পৌর বিএনপির সভাপতি রুহুল আমিন।
শুধু তাদেরই কিন্তু ক্ষতি হয়েছে, অন্য কারো কিন্তু হয়নি। শিক্ষকদের উমরা পদবাজি হয়েছে, কিন্তু আপনারা কেউ বিভ্রান্তিত হবে।
জীবনে পুরুষ কখনো কারো প্রিয়জন হতে পারে নাই, মৃত্যুর আগ পর্যন্ত শুধু প্রয়োজনই থেকে যায়।